রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট তে হনুমান চুরাবে, মন কর্ম বচন ধ্যান জুলাবে। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মীন রাশি এবং মীন লগ্নের মানুষকে। এটা জুলাই মাসে রাশিফল। শনি গ্রহ একশো উনচল্লিশ দিনের জন্য বক্রি হচ্ছে এবং মীন রাশি তো সাড়ে সাতি চলছে, আর সেই সাড়ে সাতিটা শনির কারণেই হয়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন মন থেকে আন্তরিকভাবে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। মীন রাশির সাড়ে সাতি এবং শনি বক্রী। ফল দীপিকায় বলা হয়েছে যে শনি গ্রহ যখন বক্র গতি নেয় তখন সে ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, খুব শীঘ্র রেজাল্ট দেয়। আমরা কি জানি যে শনি গ্রহ খুব মন্থর, ধীর গতিতে চলে, রেজাল্টও ধীরে ধীরে দেয়, কারণ সূর্যকে একবার পুরো ঘুরে আসতে তার তিরিশ বছর সময় নেয়। কিন্তু এই শনি গ্রহ যখন বক্র অবস্থায় থাকে, বক্রি হয়ে যায়, ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়। অর্থাৎ আপনি খারাপ কাজ করলেও তার রেজাল্ট কিন্তু খারাপ ইনস্ট্যান্ট দেবে, ভালো কাজ করলেও ইনস্ট্যান্ট রেজাল্ট দেবে। দেখুন, এই যে সূর্য এবং শনি পিতা পুত্র, তাই সূর্য থেকে যখন শনি ভাগ্যস্থানে অর্থাৎ পিতার ঘরে চলে যায় তখন বক্র শুরু হয়। আবার ঠিক সূর্য থেকে যখন শনি পঞ্চমে অর্থাৎ পুত্রের ঘরে আসে তখন সে মার্গী হয়, বক্রত্ব ত্যাগ করে। শনি কর্মের কারক, সকলেই বলে যে শনি কর্মের কারক। তাহলে আমরা তো সকলেই কর্ম করি, কি কর্মের কারক? শনি রুলস এবং রেগুলেশন ফলো করে যে কর্ম, অর্থাৎ সৎ কর্মের কারক কিন্তু শনি। এক কথায় নিষ্কাম কর্মের কারক বলা যেতে পারে শনি। সেই কারণেই শনি তো সন্ন্যাস। তাই মীন রাশির বারো নম্বর ঘরে অর্থাৎ খরচের ঘরে এসে শনি বক্রি হচ্ছে। এছাড়াও মীন রাশি বারো নম্বর ঘর খরচের ঘরে বক্রি হলেও সেই মীন রাশির ইনকামের ঘরের মালিকও কিন্তু গ্রহরাজ শনিদেব। তাহলে ইনকামের জায়গাটাকে খুব স্ট্রং করে দেবে এই বক্র শনি একশো উনচল্লিশ দিন। শুধু ইনকাম না, দেখবেন আপনাদের বন্ধুদের সঙ্গে সম্পর্ক খুব ভালো করবে। বিগত দিনে যদি আপনার বন্ধুদের সাথে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হয়ে থাকে, সেটা কিন্তু এই উনতিরিশে জুন থেকে তা ঠিক হওয়ার পালা। শুধু তাই না, আপনার বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধুর করবে। বৃহৎ অর্গানাইজেশন, বড় অর্গানাইজেশনে যারা কাজ করে তাদের জন্য কিন্তু ভীষণ শুভ সময় এটা।
তাহলে ইনকামের জায়গাটা একদিক থেকে ভালো করলেও খরচের জায়গাটাকে বাড়িয়ে দেবে। ইনকাম আসবে, সেটা সঞ্চয় কতটা পরিণত হবে সেটা মীন রাশির এখন দেখার সময়, বা সেটা এক ধরনের চ্যালেঞ্জ। বারো নম্বর ঘরটা হসপিটালের ঘর এবং সেটা খরচের ঘর। শুধু তাই না, এটা কোর্ট কেস, আইন আইনত সমস্যা, আইনি সমস্যা, লিগাল ইস্যু, এই সমস্ত কিন্তু ব্যাপারগুলো চলে আসতে পারে। কিন্তু আপনার জীবন যাত্রা তা যদি সেই শনির কর্মের মতো রুলস রেগুলেশন ফলো করে চলে, এখানে কিন্তু শনি আপনাকে গ্রহরাজ সব দিক থেকে রক্ষা করবে। আর যারা রুলস রেগুলেশন ফলো না করে চলে, এইখানে শনি গ্রহ গ্রহরাজ তাকে পানিশমেন্টও দিতে পারে এবং দেবেও। কারণ দেখুন, এর প্রভাব সব থেকে বেশি পড়বে শেয়ার মার্কেটের ক্ষেত্রে। কারণ যে সমস্ত কোম্পানিগুলো ফ্রড করছিল, ফিনান্সিয়ালি যে সমস্যা ক্রিয়েট করছিল, তাই শেয়ার মার্কেটে একটা বড় ধরনের কারেকশন হওয়ার সময় কিন্তু এই একশো উনচল্লিশ দিন। এছাড়াও দেখবেন নাইন্থ অক্টোবর যখন বৃহস্পতি মীন রাশির রাশিপতি বৃহস্পতি বক্রিয়, অর্থাৎ শনি এবং বৃহস্পতি একসঙ্গে বক্রত অবস্থায় থাকবে সেই নাইন্থ অক্টোবর থেকে, সেই সময়টা কিন্তু আরো বড় চ্যালেঞ্জের সময় কিন্তু এটা দেখা যাচ্ছে। বিশেষ করে হসপিটাল জব বা মেডিকেল লাইনে যারা আছে ভীষণ কিন্তু কেয়ারফুল এই সময়, একটু কিন্তু অসতর্ক হলে তাদের কর্মের নেগেটিভ প্রভাব পড়বে তাদের জীবনে। শুধু তাই না, বৃহস্পতি এখানে বৃহস্পতি আপনার থার্ড হাউসে আছে, ভাগ্যস্থানে চারটে গ্রহের দৃষ্টি, সেখানে কিন্তু বিদেশ যাত্রার একটা বিরাট বড় নেগেটিভ সম্ভাবনা থাকছে। অর্থাৎ যারা বিদেশি কোম্পানিতে জব করে কিংবা যারা বিদেশে যেতে চায়, ভিসার সমস্যা এই সময় হতে পারে এডুকেশনের ক্ষেত্রে কিংবা জবের ক্ষেত্রে, তাদের কিন্তু জীবনে একটা বিরাট বড় চ্যালেঞ্জ আসবে। এবং যদিও তাদের ভিসা হয়ে যায়, বিদেশে চলে যায়, সেখানেও কিন্তু নানা রকম সমস্যা বা সমস্যার মধ্যে পড়তে পারে। এখানে মীন রাশির কি কি ব্যাপারে সাবধান হওয়া দরকার? এক, খরচ, হসপিটাল। এই সময় মীন রাশির মানুষদের হসপিটাল ভিজিট করা অবশ্যই প্রয়োজন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ক্ষেত্রে। তা না হলে কিন্তু আপনার নিজেকেও হসপিটালে খরচ বহন করতে হবে। এছাড়াও কোর্ট কেস, আইনি সমস্যা, এইগুলো থেকে অবশ্যই বিরত থাকুন। দেখুন, শনির যে বড় রেমেডি সেটা হচ্ছে রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ শনির জন্য এমনি সাড়ে সাতই সাড়ে সাত বছর, তাই মীন রাশির মানুষরা একুশ মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে, সেটা গ্রহরাজের অত্যন্ত প্রিয় জিনিস। একুশ মুখী রুদ্রাক্ষ খুব দুর্লভ এবং সেটা অনেক দামি, তাই সেটা যদি না সংগ্রহ করতে পারেন আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেটাও দুর্লভ এবং সেটাও দামি। সেটাও যদি না পারেন দুটো সাতমুখী রুদ্রাক্ষ একসাথে ধারণ করতে পারেন, এটাও কিন্তু অনেকাংশে শুভ ফল দেবে। তবে একটা কথা বলি, রুদ্রাক্ষ তিনশো পঁয়ষট্টি দিন ধারণ করা যায় না। যেদিন আপনি ধারণ করবেন একটা কথা মনে রাখবেন যে সেই দিনটি মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা বললে কিন্তু সেই রুদ্রাক্ষ আর কাজ করে না। শুধু সাড়ে সাতি নয়, বাকি আরো যে গ্রহগুলো আছে এই মীন রাশির পঞ্চম ঘরে তিন তিনটে গ্রহ বসে থাকবে, সূর্য, বুধ এবং শুক্র গ্রহ। সেটাও কিন্তু ভীষণ পজিটিভ, সন্তানের ব্যাপারে ভীষণ পজিটিভ। কিন্তু সেই পঞ্চম ঘরে বসছে ষষ্ঠপতি সূর্য এবং অষ্টমপতি সে তৃতীয় পতি শুক্র। তাই সন্তানের ব্যাপারেও কিছুটা হলেও সাবধান হওয়া দরকার। সন্তানকে এই সময় চোখে চোখে রাখা অবশ্যই দরকার, কারণ সন্তানের ব্যাপারটা একটু নেগেটিভ পয়েন্ট থাকতে পারে। এছাড়াও এডুকেশন এবং প্রেম, প্রেমের ব্যাপারটাও খুব সহজ থাকবে না টিনেজারদের ক্ষেত্রে, এখানেও কিন্তু ভুল বোঝাবুঝির সম্ভাবনা। আপনার তৃতীয় নম্বর ঘরে সেখানে আপনার রাশিপতি বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ দুটো একসঙ্গে থাকছে এই জুলাই মাসে। মঙ্গল গ্রহ আপনার ভাগ্যপতি, সে ভাগ্যপতি অভাগার ঘরে চলে যাচ্ছে, দুর্ভাগ্যের ঘরে, থার্ড হাউসে চ্যালেঞ্জের ঘরে চলে যাচ্ছে, সেটাও কিন্তু কোনো অংশে শুভ নয়। তাহলে জুলাই মাসে মীন রাশির জীবনে একটা চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু বললাম গ্রহরাজ শনিদেব সব সময় আপনাকে রক্ষা করবে, কারণ যদি আপনার কর্ম সৎ হয়, সততার সঙ্গে থাকলে কিন্তু গ্রহরাজ আপনাকে সব সময় সব দিক থেকে রক্ষা করবে। গ্রহরাজ শনিদেব বারো নম্বর ঘরে এসে দ্বাদশ ঘরে এসে বক্রি হচ্ছে, সেটাও কিন্তু খুব শুভ না। এই ঘরে একমাত্র গ্রহরাজ এমনি সাড়ে সাতি, তারপরে বক্রি, তাই গ্রহরাজ খুব সন্তুষ্ট হয় আধ্যাত্মিকতার পথে আসলে, পুজো পাঠ। দেখুন আপনি রিলিজিয়াস হন বা স্পিরিচুয়াল হন, দুটোতেই কিন্তু গ্রহরাজ সন্তুষ্ট হতে পারে। তবে জন্মছকে বলা হয় জন্মের সময় যদি গ্রহরাজ আপনার বক্র অবস্থায় থাকে, মানে জন্মছকে যদি আপনার শনি বক্রি থাকে, সেটা অনেক ভাগ্যবান বলা হয় সেই ব্যক্তিদের। আপনার জন্মছকে শনি বক্রি আছে বুঝবেন কি করে? জন্মছকটা খুলে দেখবেন যে শনির পাশে স্টার চিহ্ন আছে কিনা, কিংবা বাংলায় ব লেখা আছে কিনা, কিংবা আর রেট্রোগেট লেখা আছে কিনা, ব মানে বক্রি সেটা লেখা আছে কিনা দেখবেন। তাহলে জন্মছকে আপনার শনি বক্রি, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো সময়। কিন্তু যাদের শনির দশা চলছে এই সময়, অবশ্যই তাদের সাবধান থাকা উচিত, বিশেষ করে খরচের এবং হসপিটালের ব্যাপারটা এবং পরিবারের ব্যাপারটাও অবশ্যই খেয়াল করা উচিত, কারণ সেখানে শনি তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার সেকেন্ড হাউসে মেষ রাশিতে পড়ছে। রাহু অলরেডি আপনার লগ্নে আছে বা রাশির মধ্যে আছে, তাই দেখুন বুদ্ধি আপনার থাকবে। রাহু ব্রেনটাকে ভীষণভাবে শার্প করে, তীক্ষ্ণ বুদ্ধি এই সময় থাকবে। কোনো কঠিন পরিস্থিতি আসলে সেখান থেকে মোকাবেলা করার মতো পরিস্থিতি রাহু তৈরি করে দেবে। অর্থাৎ বুদ্ধির দ্বারা কিন্তু আপনি বেরিয়ে যাবেন। সপ্তম ঘরে কেতু আছে, জীবন সাথীর সাপোর্ট এই সময় পাবেন, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর উপরে থাকার কারণ বিবাহিত জীবন, দাম্পত্য জীবনেও কিন্তু বিশেষ কিছু নেগেটিভ নেই। যারা নতুন করে এই মানে যারা বিবাহিত জীবনে বিবাহ জীবনে আসতে চলেছে, নতুন করে বিয়ে করতে চলেছে, তাদের জন্য কিন্তু খুব শুভ। দীর্ঘদিন ধরে যাদের বিয়েটা আটকে ছিল, হ্যাঁ, তাহলে তাদের জন্য ভালো, কারণ সপ্তমে কেতু বিবাহ বন্ধনটাকে বাধা সৃষ্টি করে, কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার ফলে তাহলে সেই যোগটাও কেটে যাবে, অর্থাৎ আপনি বিবাহিত জীবনে প্রবেশ করতে পারেন এই সময়টা। যাই হোক, এই গেল মীন রাশি এবং মীন লগ্নের সম্পূর্ণ ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।